আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দিনাজপুর বোর্ডের সেট ঘ এর সমাধান নিয়ে আমি চলে আসলাম। তো দেখো একের উত্তর কি হবে? একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 3, তিনের উত্তর হবে 2, এবং দেখো চারের উত্তর হবে 2, পাঁচের উত্তর হবে 4, ছয়ের উত্তর হবে 1, সাতের উত্তর হবে 3, তারপরে দেখো আটের উত্তর হবে 4, দেখো নয়ের উত্তর হবে 4, দশের উত্তর হবে 2, এগারোর উত্তর হবে 4, বারোর উত্তর হবে 4, তেরোর উত্তর হবে 3, তারপর দেখো চোদ্দোর উত্তর হবে 4। তারপর চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক। তারপর দেখো পনেরোর উত্তর হবে 4, ষোলোর উত্তর হবে 4, সতেরোর উত্তর হবে 2, আঠেরোর উত্তর হবে 3, উনিশের উত্তর হবে 1, বিশের উত্তর হবে 2, একুশের উত্তর হবে 3 এবং বাইশের উত্তর হবে 3। তারপর দেখো তেইশের উত্তর হবে 1, চব্বিশের উত্তর হবে 4, পঁচিশের উত্তর হবে 4, ছাব্বিশের উত্তর হবে 3, সাতাইশের উত্তর হবে 4, আঠাইশের উত্তর হবে 2, উনত্রিশের উত্তর হবে 2, ত্রিশের উত্তর হবে 1। সাপ্তাহিক সোনার বাংলা। তো এই ছিল তোমাদের দিনাজপুর বোর্ডের MCQ এর সমাধান সেট ঘ এর। আশা করি তোমাদের সকলের পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। সকলের পরীক্ষা ভালো হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কার পরীক্ষা কেমন হলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।